শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ভোলেবাবার মন্দিরে গিয়ে পুজো দিলাম। তো দেখো, তো ব্লগটা কন্টিনিউ করে দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা বেরিয়ে পড়লাম ভোলে বাবার মন্দিরে, আমি, মা, কাকিমা, বৌদি, বাস্তি সবাই মিলে। তো আমরা মন্দিরে পৌঁছে গেলাম এবং বৌদি আর আমি জল নিতে গেছিলাম ওখানে। এরপর আমরা পুজো দেব। এই যে দেখো মন্দিরে কত লাইন পুজো দেওয়ার জন্য, অনেক ভিড় ছিল। তো মন্দির কি মন্দিরের চারদিকে পুজো দিতে হয়, পুজো করতে হয়। আমি এবং বৌদি দুজনে মিলে মন্দিরে পুজো দিচ্ছিলাম আগে, মা আর কাকিমা বসে আছে ওরা। তো এই যে দেখো বৌদি পুজো দিচ্ছে। এরপর আমরা মন্দিরের চারপাশে ঘুরবো। আর জানো একটা মজার কথা, আমি এই মন্দিরে অনেকবার গেছি, অনেকবার বলতে গেলে অনেকবারই গেছি, কিন্তু আমি না কখনো পুজো দিইনি। আমার জীবনে আমি লাইফে ফার্স্ট এই বিয়ের পর এই মন্দিরে গিয়ে পুজো দিলাম। আমার হাজব্যান্ডের সাথে ওখানে অনেকবার ঘুরতে গেছি, কিন্তু কখনো পুজো দেওয়া হয়নি। তো তোমরা যদি জানতে চাও এই মন্দিরটা কোথায়, তো কমেন্ট করে জানিও। আর আমরা মন্দিরের চারপাশে ঘুরে ঘুরে পুজো দিচ্ছিলাম, সিঁদুর দিয়ে পুজো দিচ্ছিলাম। তো এই যে দেখো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা চলে যাব, এই যে এরপরে আমরা চলে যাব বসার জায়গায়, যেখানে মা আর কাকিমা বসে আছে। তো আমরা এই যে বসার জায়গায় চলে আসলাম। দেখো চারপাশটা। আর হ্যাঁ, এই কাজটাতে সবাই সুতো বাঁধে, নিজের মনস্কামনা জানিয়ে সবাই সুতো বাঁধে। তো আমি জীবনে সুতো বাঁধলাম, আমি কখনো আগে সুতো বাঁধিনি। তো আর ওই দিন আর ওই দিনকে হচ্ছে ওখানে বাজনা পাটি নিয়ে এসেছিলো পুজো দেওয়ার জন্য। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা এবার চলে আসলাম।